Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে ডিসিপ্লিন, স্টপ লস এবং শেয়ার বাজারে সফলতা লাভ করার জন্য কেন এই জিনিসটা জরুরি। ওকে, তো আপনারা প্রত্যেকেই জানেন যে স্টপ লস হচ্ছে ট্রেডিংয়ের একটা বিশাল বড় মেকানিজম, বা ট্রেডিং করতে গেলে সবথেকে ইম্পর্টেন্ট যেটা অ্যাসপেক্ট সেটা হচ্ছে স্টপ লস। তার কারণ হচ্ছে যে এই স্টপ লসই আপনাকে বাঁচাতে পারে বিগ লসেস হওয়ার থেকে বাঁচাতে, রাইট? মানে বিগ লস হওয়ার থেকে বাঁচানোর জন্য যে মেকানিজমটা আছে সেটা হচ্ছে stop loss. But maximum retail trader তারা এই লস বুকিংটা করতে পারে না। ম্যাক্সিমাম রিটেল ট্রেডার লসের মধ্যে দিয়ে বসে থাকে এবং লস নিতেই তারা ইন্টারেস্টেড থাকে এবং এই কারণেই ম্যাক্সিমাম জনের লসটা হয়। এখন আপনি কেন স্টপ লস নিতে পারেন না, এটাকে যদি অ্যানালিসিস করা যায় বা এটাকে নিয়ে যদি চর্চা করতে হয়, সবথেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে, আমি একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে স্টার্ট করি। সেটা হচ্ছে ছোটোবেলায় দেখবেন যখন আপনি স্কুলে যাচ্ছেন, স্কুলে ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন অবধি বা টুয়েলভ অবধি যে স্কুলে আপনি যান, সেই স্কুলের মধ্যে দেখবেন প্রথমে সকালে গেলেন, যাওয়ার পর একটা প্রেয়ার হয়, একটা নির্দিষ্ট পোশাক পরে যেতে হয়। প্রত্যেকটা প্রফেশন যেগুলো ডিসিপ্লিন ওরিয়েন্টেড প্রফেশন, সেখানে কিন্তু একটা পার্টিকুলার ড্রেস থাকে। সেটা পুলিশ হতে পারে, সেটা কোনো গভর্নমেন্ট অফিস হতে পারে, সেটা এয়ারপোর্টের মানে কোনো একজন পাইলটের ড্রেস হতে পারে। এই ড্রেসের একটা বিশাল বড় ভূমিকা থাকে, রাইট? স্কুলের ক্ষেত্রেও দেখবেন একটা নির্দিষ্ট ড্রেস থাকে এবং তারপরে স্কুলে যাওয়ার পর আপনাকে একটা প্রেয়ার লাইনের মধ্যে রাখা হয়। এই প্রত্যেকটা জিনিস কেন হয় জানেন? তার কারণ হচ্ছে আপনাকে ডিসিপ্লিন শেখানোর জন্য। সেখানে টিচারদেরও একটা ডিসিপ্লিন মেনটেন করতে হয় যে চল্লিশ মিনিটের ক্লাস, তিরিশ মিনিটের ক্লাস, পঁয়তাল্লিশ মিনিটের ক্লাস, এইভাবে ক্লাসের মধ্যেও একটা টাইম লিমিট বেঁধে দিয়ে আপনাকে ডিসিপ্লিনটা শেখানোর চেষ্টা করা হয় স্কুলে। বাট যত আমরা বড় হতে থাকি, আমাদের মধ্যে এরিয়াটা যত বড় হতে থাকে, ওই ছোটোবেলাকার যে শিক্ষাটা ছিল ডিসিপ্লিন, এই ডিসিপ্লিনটা থেকে আমরা সম্পূর্ণভাবে সরে যাই। যখন কেউ কলেজে ওঠে, তারপরে তার পোশাক, সেই কলেজের তো নির্দিষ্ট পোশাক হয় না, যদিও কিছু ইঞ্জিনিয়ারিং কলেজে আজকালকার ডেটে হয়, বাট স্টিল দেখবেন কোনো নির্দিষ্ট পোশাক হয় না এবং তার সাথে সাথে একটা বিশাল বড় একটা দুনিয়া আপনার সামনে খুলে যায় এবং সেটা খুলে যাওয়ার জন্য রেকলেস হতে শুরু করে মানুষ ওই কুড়ি বছর একুশ বছর বয়সে স্বাধীনতার নামে। এবং এই রেকলেসনেসটা বা এই যে আপনার মধ্যে যে মানে কি বলবো ডেসপারেশনটা থাকে এবং এই যে বাধাটা আপনি এতদিন পাচ্ছিলেন ডিসিপ্লিনের, সেই জায়গাটা থেকে আপনি বেরিয়ে চলে আসেন এবং চলে আসার পরে আপনার সামনে যখন একটা ওপেন ওয়ার্ল্ড আসে, আপনি চান এবং আপনার সাইকোলজিক্যাল মাইন্ড চায় প্রত্যেকটা ডিসিপ্লিনকে আপনি ভাঙতে, এবং ডিসিপ্লিন ভেঙে আমরা অ্যাকচুয়ালি মজা পাই এবং ফান এনজয় করি।
এটা দেখবেন যারা খুব স্পিডে বাইক চালায় বা গাড়ি চালায়, তারা ওই যে ট্রাফিক সিগন্যাল আছে, ট্রাফিক সিগন্যাল ব্রেক করে তারা কিন্তু একটা ফান ফিল করে, রাইট? এবং যেটা কিন্তু অ্যাক্সিডেন্টের মূল কারণ। এক্স্যাক্টলি সেম জিনিসটা আমরা শেয়ার বাজারেও করে থাকি। আমরা জানি স্টপ লস আমাকে বাঁচাবে, আমরা জানি স্টপ লস আমাকে সবসময়ের জন্য প্রোটেক্ট করবে, বাট যখন সেটা ছোট থাকে তখন সেটা কাটতে পারি না, এবং কাটতে পারি না বলেই বিগ বিগ লসেস আমাদের নিতে হয়, রাইট? এই জিনিসটা কিন্তু সব ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল এবং ম্যাক্সিমাম ট্রেডারের ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল। আপনি হয়তো ভাবছেন আপনি রিটেল ট্রেডার বলে এই ভুলটা করেন, বাট এটা বড় বড় ইনস্টিটিউশনও করে, যে কারণে বড় বড় হেজ ফান্ড একদম পুরো নিজের ক্যাপিটাল মানে কি বলবো জিরো করে ফেলে, ব্যাংক্রাপসির দিকে যেতে হয়। এটা কেবলমাত্র রিটেল ট্রেডারদের মধ্যে সীমাবদ্ধ নয়। তো সবথেকে ইম্পর্টেন্ট যেটা, যে আপনাকে ডিসিপ্লিন হতে হবে। যদি আপনি স্টক মার্কেট থেকে পয়সা বিল্ড আপ করতে চান, ডিসিপ্লিন হতে হবে, নিয়ম ফলো করতে হবে। যে ব্যাক টেস্টিংটা আমি গতকাল দেখিয়েছি বা আগের দিনগুলোতে যে ব্যাক টেস্টিংগুলো দেখিয়েছি, আপনি যখন ব্যাক টেস্টিং করছেন তখন সে যে স্টপ লস দিচ্ছে, যে কোনো ব্যাক টেস্টিংয়ের নিয়ম বা যে কোনো স্ট্র্যাটেজির নিয়ম হচ্ছে তার একটা স্টপ লস থাকবে, রাইট? সেই স্টপ লসটা যখন আপনি অ্যাকসেপ্ট করে নিচ্ছেন, অ্যাকসেপ্ট করে নেওয়া মানেই হচ্ছে যে আপনি আপনি সেই জায়গায় ভুল হয়েছেন, ভুলটা অ্যাকসেপ্ট করছেন। যখন আপনি সেটা করছেন না তখন সেই ভুলটা ক্রমাগত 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 বড় হতে থাকে এবং সেটা বড় বড় লসের আপনাকে সম্মুখীন হতে হয়। বর্তমান সময়ে মার্কেট যে জায়গায় যাচ্ছে, যারা যারা যে সমস্ত স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করেছেন তারা যদি স্টপ লস না নেন, পরে আপনি কিন্তু মানে বড় লসের মধ্যে ঢুকতে পারেন। মনে করুন আপনি স্টপ লস নিলে যে অ্যাডভান্টেজটা পাবেন সেটা হচ্ছে যে এখন আপনি একটা ছোট লস নিলেন এবং পরে সেই জায়গাটাকে আবার যদি আপনার সিস্টেম যদি আবার আপনাকে একটা ট্রেড দেয়, তখন আপনি আবার একটা নতুন ট্রেডের মধ্যে ঢুকতে পারেন, রাইট? অর্থাৎ সেম স্টকের মধ্যেই, সেম শেয়ারের মধ্যেই আপনি আবার একটা এন্ট্রি নিন, প্রোভাইডেড যে সেটা আপনার একটা নতুন এন্ট্রিটা হচ্ছে আপনার একটা নতুন ট্রেড, পুরনো যেটাই আপনি লস বুক করেছেন সেটা একটা পুরনো ট্রেড। আপনি যদি এইভাবে চিন্তা ভাবনা না করতে পারেন তাহলে কিন্তু কনস্ট্যান্টলি আপনার লস হবে এবং আপনাকে লসের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। সুতরাং লস থেকে যদি আপনাকে বাঁচতে হয় তাহলে ইম্পর্টেন্ট যেটা জিনিস সেটা হচ্ছে স্টপ লস নেওয়া এবং ডিসিপ্লিন ফলো করা। আপনি যদি ব্যাক টু ব্যাক দুটো তিনটে ট্রেডে স্টপ লস পান, চতুর্থ ট্রেডটা নিতে গিয়ে আপনার হয়তো হাত কাঁপবে বা আপনি হয়তো ভাববেন যে না এই ট্রেডটা ঠিক হবে না, এই ট্রেডটা হয়তো যাবে না, কিন্তু দেখবেন সেই ট্রেডটাই আপনাকে বড় প্রফিট দিতে পারে যদি আপনি না নেন। সুতরাং যেটা ডিসিপ্লিন বানাবেন বা যে রুলটা ডিসাইড করবেন সেই রুলটার মধ্যে স্টিক করে থাকার চেষ্টা করুন। যদি আপনি রুলের মধ্যে স্টিক করে থাকেন আপনার রুল আপনাকে পয়সা দেবে। ট্রেডারদের প্রচুর রকমের ট্রেডার হয়, কেউ হয় ট্রেন্ড ফলোয়িং ট্রেডার, কেউ হয় নন ট্রেন্ডিং ট্রেডার, অর্থাৎ আমি ট্রেন্ডে পয়সা বানাবো না, আমি নন ট্রেন্ডিং সিস্টেমে পয়সা বানাবো। তো যে যেরকমই ট্রেডার হোক না কেন তার উচিত হচ্ছে তার নিজস্ব সেই ডিসিপ্লিনটাকে মেনটেন করা। যত আপনি ডিসিপ্লিন মেনটেন করতে পারবেন তত ভালো আপনি কিন্তু ট্রেড বানাতে পারবেন। আর যদি আপনি ডিসিপ্লিন কনস্ট্যান্টলি ব্রেক করতে থাকেন এবং আপনার রুলস ব্রেক করতে থাকেন তাহলে কিন্তু আপনি কখনোই ট্রেডার হতে পারবেন না। এই ডিসিপ্লিন মেনটেন করার জন্য আপনার নিজেকে সম্পূর্ণভাবে সাইকোলজিক্যালি পরিবর্তন হতে হবে, নিজেকে সম্পূর্ণভাবে চেঞ্জ হতে হবে। এই চেঞ্জেসটা আনার চেষ্টা করুন। সাইকোলজিক্যাল বিহেভিয়ার যতক্ষণ না আপনার ঠিক হচ্ছে আপনি কিন্তু শেয়ার বাজার থেকে পয়সা বানাতে পারবেন না। শুধুমাত্র ক্যাপিটালে আপনার আছে বলে আপনি যে কোনো কিছু একটা ক্যাপিটাল নিয়ে নিচ্ছেন এবং সেটা দিয়ে একটা ট্রেড ইনিশিয়েট করে দিচ্ছেন, এটা যতদিন আপনি করবেন আপনি ততদিন লস করবেন এবং আপনার কষ্ট করে উপার্জন করা পয়সাগুলো প্রত্যেকটা কিন্তু নষ্ট হবে। তো সেই জায়গা থেকে বাঁচার জন্য স্টপ লস নিন এবং রুলস অ্যান্ড ডিসিপ্লিন ফলো করে ট্রেড করুন। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে স্টপ লস না নেওয়ার একটা বড় কারণ হচ্ছে কোয়ান্টিটি। আপনি কি করছেন, আপনার যেটা ক্যাপিটাল সাইজ সেই ক্যাপিটালের থেকে বড় একটা এমন কোয়ান্টিটি নিয়ে নিচ্ছেন যেখানে একটু ছোট্ট মাত্র যদি ফল করে এবং লিভারেজ নিয়ে যদি আপনি ট্রেডিং করেন সেক্ষেত্রে একটু সামান্য ফলেই আপনি একটা বড় লস দেখতে পাচ্ছেন এবং এই লসটা দেখতে গিয়ে কি হচ্ছে আপনার অ্যাকচুয়ালি মানে হার্টবিট বেড়ে যাচ্ছে, আপনি টেনশন করছেন এবং তারপরে ভাবছেন যে ঠিক আছে ট্রেডটা রেখে দিই, দেখা যাবে যা হবে হবে, ম্যাক্সিমাম তো এতই লস হবে। এরকম চিন্তা ভাবনা করে ট্রেড করতে থাকলে আপনি কখনোই সিস্টেমেটিক্যালি পয়সা বানাতে পারবেন না। সিস্টেমেটিক্যালি পয়সা বানানোর জন্য আপনাকে অনেক মানে পিসফুল ট্রেডার হতে হবে, হয় আপনাকে ট্রেন্ড ফলোয়িং ট্রেডার হতে হবে বা নন ট্রেন্ডিং ট্রেডার হতে হবে, বা আপনি যদি সুইং ট্রেডিংয়ের কথাও ভাবেন আপনাকে স্টপ লস নিতে হবে। যেটা আপনার রুল সেটা রুল, রুল যদি ভায়োলেট করেন তাহলে জানবেন সব সময়ের জন্য আপনার লস হবে, আপনাকে লসের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। যারা যারা আগে অন্য জায়গায় ভুলভালভাবে বাইং করেছেন এখন দেখবেন আপনার পোর্টফোলিও অনেকটা রেডে রয়েছে, বা অনেক ক্ষেত্রে আপনি যদি দেখেন যে আপনাকে একটা বড় ট্রেন্ড হয়ে যাওয়ার পর আপনি এন্ট্রি নিচ্ছেন, এগুলো প্রত্যেকটা হচ্ছে যারা উইদাউট রুলে কাজ করে তাদের জন্য। স্ট্রিক্ট রুল ফলো করুন, নিজে রুল বানান, রুলের ব্যাকটেস্টিং করুন এবং আপনার স্ট্র্যাটেজি আপনাকে কি ড্রডাউন দিচ্ছে, কি ক্যালকুলেশন হচ্ছে সেই প্রত্যেকটা জিনিস নোট করে ট্রেড করুন, তবেই শেয়ার বাজার থেকে পয়সা তৈরি হবে, আদারওয়াইজ পয়সা তৈরি হবে না। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.